মনটা যখন খুব অস্থির হয় তখন প্রকৃতির কাছে গেলে মনটা যেন আস্তে আস্তে উদার হয়ে যায়, কারণ প্রকৃতি যে মানুষকে উদার হতে শেখায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিকেলে মেয়েকে নিয়ে গিয়েছিলাম ছাদে কাপড় আনতে, সেখানে একটু ভিডিও ক্লিপ নিলাম আপনাদের জন্য, আর সাথে আমরাও একটু আনন্দ করে আসলাম। আর বাসায় এসেই নামাজ পড়ে একটু ছোলা বানাইছি, যেহেতু সন্ধ্যার সময় নাস্তায় তো কিছু একটা খেতেই হবে। ছোলাটা বানাতে আমাদের প্রায় দুই ঘন্টা সময় লাগছে, কারণ হচ্ছে ছোলার যে হুইসেল দিছি সেটা মোটেই হচ্ছিল না, গ্যাসের খুবই সমস্যা হয়েছে। ঢাকা শহর যারা থাকে আমরা তারা বুঝি যে জীবনটা কত কঠিন। একেবারে বাড়িওয়ালা, গ্যাসওয়ালা, বিদ্যুৎ বিলওয়ালা, এদের হাতেই আমাদের জীবনটা জিম্মি। যতটুকু ইনকাম হয়, যতটুকু আয় হয় তার না সিক্সটি পার্সেন্টই চলে যায় এইসব খাতে। বাড়িওয়ালারা তারপরেও যেন মনে হয় যে পৃথিবীর শ্রেষ্ঠতম জীব তারা, আর আমরা সব ভাড়াটিয়ারা হচ্ছি নিকৃষ্ট প্রাণী। আর এই যে আমার কথা বলতে বলতে আমার ছোলা রান্না হয়ে গেছে, আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। আপনাদের ভাই আবার ছোলা রান্না এমনি এমনি খাবে না, তাকে মাখিয়ে পেঁয়াজ ঝাল দিয়ে সুন্দর করে মেখে দিলে তাই খাবে, আর সাথে চানাচুরও দিয়েছি। গ্যাসের অবস্থা এতই খারাপ যে রান্না বান্না খুবই কষ্ট হয়ে যাচ্ছে ইদানিংকাল। আপনাদের কি অবস্থা? আর এদিকে ছোলাটা সুন্দর করে মেখে টেখে দিলাম। আপনাদের ভাইয়া বলতেছে এখন আর কিছু রান্না বান্নার দরকার নাই, রাতে ভর্তা ভাত দাও, ডিম ভাজি করো, ব্যাস তাই দিয়েই খাই। যেহেতু শীতকাল, ভর্তা খেতে কিন্তু ভালোই লাগে। নতুন আলু, টমেটো আর শিম আমি সুন্দর করে ভেজে নিছি সরিষার তেল দিয়ে হালকা আছে। এবার শুকনো বা ঝাল টেলে নিছি, আর সাথে পেঁয়াজ তো আছেই, সেগুলো সুন্দর করে মথে নেব। এবার মথার পরে এর মধ্যে তেল দিয়ে ভর্তাটা বানিয়ে নেব। আর এদিকে গ্যাসের এমন সমস্যা হচ্ছে যে রেগুলার রান্না করাই কঠিন হয়ে গেছে।
আমি
এদিকে এটা করে নিলাম, আর সাথে একটুখানি ডিম ভাজিও করে নিছি। আর এই যে শিমগুলো দেখলাম বেশি একটা সিদ্ধ হয়নি, ওই যে বললাম গ্যাস কম, যার কারণে খুব কষ্ট হয়েছে ভর্তাটা তৈরি করতে। আর আপনাদের ভাইয়ার ইদানিং শুক্রবারও অফিস থাকে, মানে সে যেহেতু নতুন জায়গায় জয়েন করছে, যার কারণে ওর অফিস দুই দিন শনি আর রবি দুই দিন ছুটি, আর শুক্রবারেও তাকে খাবার দিয়ে দিতে হবে, আর তার একটা প্যারা তো থাকেই। আর এদিকে সরিষার তেল দিয়ে সুন্দর করে ভর্তাটা বানিয়ে নিলাম, বাচ্চাদের জন্য একটু ডিম ভাজি করছি,
সাথে একটু নতুন আলু আর পেঁয়াজ কালিও ভাজি করছি, সেটা ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। এটা হচ্ছে সকালের ভিডিও, মানে আজকে সকালের ভিডিও। আপনাদের ভাইয়াকে সকালবেলা প্রায় নাস্তা দিতে হয়, দুপুরবেলার জন্য একটুখানি হালকা পাতলা নাস্তা। আর আমি ভাবলাম যে আজকে একটু ফ্রাইড রাইস করে দেই, যার কারণে একটুখানি ডিম, টমেটো, পেঁয়াজ, কাঁচা ঝাল এগুলো দিয়ে একটুখানি ফ্রাইড রাইস করে নিছি। সকালবেলা তাড়াহুড়ার মধ্যে আর বেশি একটা ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই, চার ভিডিওটাও আজকে নেওয়া হয় নাই, ওই যেটুকু যেটুকু পারছি সেইটুকু নিছি। তারপরে আমাদের খাওয়ার পালা, ভাবলাম পেঁয়াজ একটু ভেজে একটাখানি ভর্তা বানাই নি, পেঁয়াজ ভাজার ভর্তা নিছি, আর সাথে একটুখানি পেঁয়াজ কারি দিয়ে ডিম ভাজি করছি, ব্যাস হয়ে গেল। গ্যাসের যে অবস্থা তাতে আর খাওয়া দাওয়ার কোনো উপায় নাই, ডিমই হচ্ছে একমাত্র ভরসা। আর এদিকে সব পরিষ্কার করতেছিলাম, আমার বেসিংটা একটু প্রতিদিনই পরিষ্কার করি, তারপরেও ময়লা হয়ে যায়। আর আমাদের বাড়িওয়ালারা এসেই বলবে যে এইভাবে পরিষ্কার করলে ভালো হইতো, ওইভাবে পরিষ্কার করলে ভালো হইতো। আমার মাঝে মাঝে মনে হয় আপনি এসে একটু পরিষ্কার করে দিয়ে যান, তাহলেই বুঝবেন যে কেমন লাগে। তিন চারটা কাজের লোক থাকে তাদের বাড়িতে, ইচ্ছা মতো তাদের দিয়ে করায়, তারপরেও পরিষ্কার থাকে না, অথচ আমাদেরও সে জ্ঞান দেবে। যাই, দুপুরের জন্য একটু মুরগির মাংস রান্না করেছি, রান্নাঘরটা ক্লিন করলাম। আজকে আনা আপনাদের ভাইয়ের জন্য একটুখানি তুলে রাখছি। এবার ছোট মেয়ে আর আমি দুজন একসাথেই খেতে বসি। দুপুরের খাবারটা আমি মাঝে মাঝেই ওর সাথে একসাথে খাই, মানে ওর প্লেটটা আলাদা নেই আর আমার প্লেটটা আলাদা। ওকে আজকে মুরগির পা খাওয়াচ্ছিলাম। সচরাচর আমার বাসায় মুরগির পা তেমন খাওয়া হয় না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর অনেকেই অনেক কমেন্ট করতেছে, আমার দেখে ভীষণ ভালো লাগতেছে। সবাইকে অনেক দোয়া রেখে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।